পুনরায় সোমবার সকালে মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করলেন দুই হাজার বাইশ সালের STGT উত্তীর্ণ প্রার্থীরা। মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করার উদ্দেশ্যে মিছিল করে মুখ্যমন্ত্রীর বাসভবনের কাছে যাওয়ার আগে পুলিশ তাদের আটক করে এডিনগর পুলিশ গ্রাউন্ডে নিয়ে যায়। STGT উত্তীর্ণ প্রার্থীদের একটাই দাবি, অবিলম্বে নোটিফিকেশন জারি করে সকল উত্তীর্ণ প্রার্থীদের শিক্ষক পদে নিয়োগ করতে হবে, কারণ তাদের মধ্যে বেশিরভাগ প্রার্থী ব্যাংক থেকে চড়া সুদে ঋণ নিয়ে পড়াশোনা করেছিলেন এবং বর্তমানে লোন পরিশোধের জন্য ব্যাংক থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে এবং অনেকেই বয়সোত্তীর্ণ হয়ে যাচ্ছেন। এমতো অবস্থায় চাকরি না পেয়ে তারা চূড়ান্ত সমস্যার সম্মুখীন হয়ে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছেন। তাই শিক্ষকদের শূন্যপদে নিয়োগের ক্ষেত্রে মানবিক দৃষ্টিভঙ্গি সহকারে তাদের সকলকে অতি সত্বর নিয়োগ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট বলে আবেদন জানিয়েছেন STGT উত্তীর্ণ প্রার্থীরা।
দীর্ঘ আজ তিন বছর হয়ে গেছে STGT পরীক্ষা দিয়েছি দুই হাজার বাইশ সনে, কিন্তু আমাদের এখনও নিয়োগ করা হচ্ছে না। আমাদের পরে টেট পরীক্ষা যারা দিয়েছিল মানে তার তাদের ভেরিফিকেশনের দিয়ে দিয়েছে, কিন্তু আমরা কি দোষ করেছি? আমাদের তো নিয়োগ, আমরা সবাই হতাশা হয়ে আছি, আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছি। অনেকে লোন নিয়ে পড়েছে, তাদেরকে ব্যাংক থেকে প্রেশার দিচ্ছে, আমাদের এখনো নিয়োগ করা হচ্ছে না। আমরা মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, আমরা STGT qualified সকলকে যেন একসঙ্গে নিয়োগ করে, অতি সত্বর যেন আমাদের রেজাল্ট পাবলিশ করে আমাদের নিয়োগ করে, এটাই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে বিনীত নিবেদন।